নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বেঙ্গল ট্রেড প্যাথে অনেক দিন পর আবার আসলাম। দীর্ঘদিন বাবার শরীর খারাপ এবং সর্বশেষ 6 তারিখ, জুন মাসের 6 তারিখে বাবার প্রয়াণ, পরলোক গমন। এইসব কারণের জন্য আমি ভিডিও লাইভ, ইউটিউব লাইভ থেকে দূরে ছিলাম। তো শেষমেশ বাবাকে হারালাম এবং সময়ের নিয়ম অনুযায়ী তো ফিরতে হবে কাজে, সেই হিসাবে নিজস্ব কাজ, নিজেদের ক্লায়েন্টদের, আমার নিজের ক্লায়েন্টদের হেল্প করা, সেগুলো তো করতেই হয়। যাই হোক, আজকে যে ভিডিওটা করতে চলেছি সেটা পিওরলি আপনাদের কোথায় কি সাপোর্ট দেওয়া যায় তার একটা ক্ষুদ্র প্রয়াস। এই ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং দেখতে দেখতে মেলাবেন যে ঠিক কোন কোন জায়গাগুলো আপনাদের এখনো মেনটেন ঠিকঠাক হচ্ছে না, বা কোন জায়গাটা জানা নেই, বা কোন জায়গাটা আরো বেটার অ্যানালাইসিসের প্রয়োজন, সেটা মন দিয়ে দেখবেন। কারণ আমার এই এফোর্টটা কিন্তু আপনাদের প্রফিট লস ডিপেন্ড করছে। খুব ভালোভাবে দেখবেন, ঠিক আছে? তো আসা যাক স্ক্রিনে। তো নর্মালি কি হয়, আমি আমার ক্লায়েন্টদের সবসময় বলে এসেছি যে কয়েকটা বিষয়ের ওপর আমাদের ট্রেডিং বা স্টক মার্কেটে যারা কাজ করেন কোন কোন বিষয়ের ওপর আপনারা হয়তো জানেন, আবার বলছি আপনারা জানেন, সেগুলো হয়তো ঠিকঠাক মেনটেনও করেন, আমি অস্বীকার করছি, কিন্তু কোথাও না কোথাও সবাই হয়তো পারে না, সেই উদ্দেশ্যে আমার বানানো, ঠিক আছে? তো আমি প্রত্যেককে শিখিয়েছি, পয়েন্টগুলো আগে থেকেই নোট করে রেখেছি, প্রত্যেককে কম বেশি শিখিয়েছি যে আমরা শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ে বসার আগে কি কি বিষয়ের ওপর আমরা লক্ষ্য রাখি বা আমাদের লক্ষ্য রাখতেই হবে, তা নাহলে হবে না, ঠিক আছে? তো তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গ্লোবাল মার্কেট, সারা ওয়ার্ল্ডের মার্কেট কি চলছে বা কি গেছে। পশ্চিমী দেশগুলো আমরা যখন রাত্রিরে ঘুমাচ্ছি তখন তাদের মার্কেট চলছে, তাহলে তাদের মার্কেটের কোনো উত্থান পতন আমাদেরকে জানতে হবে, জেনে পরের দিন সকালে বসতে হবে, ঠিক আছে?
Global market, global economic structure, কোনো চেঞ্জেস আছে কিনা এবং জিওপলিটিক্যাল খবরাখবর আছে কিনা, কোনো দেশের সঙ্গে কোনো কনফ্লিক্ট চলছে কিনা, ওয়ার লেগে গেছে কিনা, ঠিক আছে। তো এগুলো জানতে হবে, জেনে মার্কেটে বসতে হবে। পাশাপাশি গিফট নিফটি কি করছে, নিফটি ফিউচার কি করছে, এটা এটা দেখুন, এটা কম বেশি আপনি সব জানেন, পুরোটা শুনুন, তখন বুঝতে পারবেন যে ঠিক কোন কোন জায়গাটা সমস্যা হচ্ছে। গিফট নিফটি আপনি জেনে বসে গেলেন সকালে, ঠিক আছে, গিফট নিফটি গ্লোবাল মার্কেট অনুযায়ী, গ্লোবাল মার্কেটের ট্রেন্ড অনুযায়ী গিফট নিফটিও সেম, মানে ধরুন গ্লোবাল মার্কেট পজিটিভ, গিফট নিফটিও পজিটিভ, তাহলে নর্মালি আমাদের ইন্ডেক্স যে আছে নিফটি, সেন্সেক্স, ব্যাংক নিফটি, এই যে ইন্ডেক্সগুলো আছে, ফিন নিফটি, মিড ক্যাপ নিফটি, তো এদের ট্রেন্ড কি আছে? তো গ্লোবাল মার্কেট অনুযায়ী এদের ট্রেন্ড হয়তো আমি ধরে নিলাম পজিটিভ। তো পজিটিভ হলে আমাকে কি জানতে হবে, হাই ওয়েটেজ কোম্পানি কি আছে। আমি স্পেশালি প্রেফার করি যে যে ওয়েটেজ কোম্পানিগুলোর মধ্যে উল্লেখযোগ্য সেটা হচ্ছে Reliance, Infosys, Reliance, HDFC bank, ICICI bank, SBI, TCS, এই কটাকে আমি ফলো করি। আশা করি আপনারাও করেন। দেখবেন আমাদের ইন্ডেক্স পজিটিভ আছে, তার মধ্যে ইনফোসিস, রিলায়েন্স আর এইচডিএফসি তিনটে শেয়ার কি করছে, ঠিক আছে। যদি তিনটে শেয়ারও পজিটিভ থাকে তাহলে আপনি নির্দ্বিধায় পজিটিভ মার্কেট ধরে নিয়ে কাজ করতে পারেন। সেক্ষেত্রে কি করবেন, পরবর্তী স্টেপ হচ্ছে ট্রেন্ড। তো আপনারা জানেন ট্রেন্ড তো তিন প্রকার, নিশ্চয়ই আমার ক্লায়েন্টরা সকলে জানেন ট্রেন্ড তিন প্রকার। সেই তিন প্রকার ট্রেন্ড কি আছে? একটা হচ্ছে আপ ট্রেন্ড, একটা হচ্ছে ডাউন ট্রেন্ড, আর একটা আছে সাইড ওয়েজ। সাইড ওয়েজ, ঠিক আছে। তো এই সাইড ওয়েজ মার্কেটে তো সমস্যা সেটাও জানেন যে সাইড ওয়েজ মার্কেট হচ্ছে টাইম ডিকে করে, প্রিমিয়াম বাড়ে না, নর্মালি সেটা সেলারদের পক্ষে। তো আপনার যদি সমস্ত কিছু পজিটিভ থাকে তাহলে আপ ট্রেন্ড, পজিটিভ আপ ট্রেন্ড থাকবে। আর সেই আপ ট্রেন্ডে কি করবেন, ধরে নেওয়া যাক এটা আপ ট্রেন্ড। তো আপ ট্রেন্ড কাকে বলে সেটা একটু ডিটেলসে শিখতে হবে। যার কন্টিনিউ হায়ার হাই লো বানাবে, লো লো লো, দেখুন হায়ার হাই। তো এই সিচুয়েশনে আপনার স্ট্র্যাটেজি হবে buy on dips. Buy on dips মানে নিচে আসলে কিনবেন।
না তো উপর থেকে নামছে বলে আপনি সেল করবেন বা পুট কিনবেন না, ভুল এখানে হয়। আমার অনেক ভালো ভালো ক্লায়েন্ট আছে যারা বেশ বড় মাপের ট্রেড করে, তারা কিন্তু এই ভুলটা কন্টিনিউ করে। তারা জানে চলো মার্কেট যেহেতু নামছে আমি পুটটা নিতেই পারি। হ্যাঁ, আপনি নিতেই পারেন, কিন্তু সেটা আরো এক্সপার্ট হলে করতে পারেন। কারণ কি, যেহেতু মার্কেট পজিটিভ, আমি ধরে নিলাম এখানে আপনি পুট নিয়েছেন, তো মার্কেট তো পজিটিভ, যে কোনো সময় পাল্টে খেতে পারে, বুঝতে পারছেন? অতএব ট্রেন্ড পজিটিভ থাকলে, ট্রেন্ড যদি আপ ট্রেন্ড থাকে, তাহলে সবসময় খেয়াল রাখবেন বাই অন ডিপস, ডিপসে আসুক, ট্রেন্ড লাইনের কাছাকাছি আসুক, সেখান থেকে আপনি নিন। দেখুন, লক্ষ্য করে দেখুন, এখানে যে নিয়েছে কন্টিনিউ প্রফিট, এখানে যে নিয়েছে কন্টিনিউ প্রফিট, দেখতে থাকুন। তো আপনি যদি পুট নেন, দেখুন পুট নিয়েছেন পাল্টি, পুট নিয়েছেন পাল্টি, বুঝতে পারছেন? পুট নিয়েছেন পাল্টি, করবেন না, ট্রেন্ডের এগনেস্টে যাবেন না, ঠিক আছে? এইবার আপনি ট্রেন্ডের দুটো জিনিস দেখছেন, ট্রেন্ড থেকে কি পাচ্ছেন? এটা রেজিস্ট্যান্স, এটা সাপোর্ট, এটা রেজিস্ট্যান্স, এটা সাপোর্ট, এটা রেজিস্ট্যান্স, এটা সাপোর্ট। তাহলে সাপোর্ট রেজিস্ট্যান্স আপনাকে জানতে হবে। নেক্সট যে পয়েন্ট, সাপোর্ট রেজিস্ট্যান্স, সেই সাপোর্ট রেজিস্ট্যান্সটা আপনাকে অপশন চেনের পুট রাইটার কল রাইটারের অ্যাক্টিভিটির ওপর জানতে হবে। এদের ওয়াই ওপেন ইন্টারেস্ট, ওই ওয়াই চেঞ্জটাকে আপনাকে জানতে হবে। সেই অনুযায়ী আপনি পারফেক্ট সাপোর্ট রেজিস্ট্যান্স জানতে পারবেন। সেই জন্য অপশন চেন এবং ওয়াই কে ভালো করে জানতে হবে। তার পাশাপাশি আপনি দেখুন মার্কেটটা, এই যে গতকালের মার্কেট কি ছিল, অলমোস্ট সাইড হয়েছে। কি দেখে বুঝছি? দেখুন ভলিউম, দেখুন ভলিউম খুব ছোট। তাহলে ভলিউম যেখানে নেই আপনার প্রিমিয়াম তো বাড়বে না। পরেরটা কি ছিল? India VIX. India VIX যখন দেখবেন নেগেটিভে থাকবে, ইন্ডিয়া ভিক্স 14-র নিচে থাকছে প্লাস নেগেটিভ আছে, তাহলে আপনার প্রিমিয়াম বাড়বে না, ঠিক আছে? তাহলে ভলিউম ওয়াই আর ইন্ডিয়া ভিক্স জানতে হবে। সর্বোপরি যেটা জানতে হবে সেটা হচ্ছে আমি যে ট্রেডটা নিচ্ছি তার কতটা রিস্ক আছে। দেখুন ট্রেডে দুটো জিনিস হয়, হয় প্রফিট হবে না হলে লস হবে। তাহলে যদি প্রফিটের জায়গায় লস হয়, আমি কতটা লস নেব? আমার টাকা পুরো শেষ হয়ে গেলে আমি তো শেষ, সবার তো বারবার টাকা ঢোকানোর ক্ষমতা থাকে না। তাহলে ক্যাপিটাল প্রোটেকশনটা দরকার।
বুঝতে পেরেছেন তো? ক্যাপিটাল বাঁচিয়ে যে আমি কতটা লস নেব, যেমন লাভটাও আমার কাছে ডিফাইন থাকবে যে আমি ম্যাক্সিমাম চলো ভাই মার্কেট যেখানে খুশি যাক আমার 5,000 হলেই থেমে যাব, বা আমার লস যদি 5,000 হয় বাস আমার দেখার দরকার নেই, আমি মার্কেট থেকে আজকে বেরিয়ে যাব। এটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। সেটার জন্য আপনি স্টপ লস দিতে পারেন বা সরাসরি বেরিয়ে যেতে পারেন, তবে স্টপ লস দিয়ে রাখা সবসময় বড় বড় স্টপ লস দিয়ে রাখবেন। তাহলে বড় স্টপ লস দিলে কি হয়, বিশাল ক্ষতিটা আপনার রুখে যাবে। ওভারঅল সাইকোলজি কি হয়, আপনি যখনই কোনো কিছু ট্রেড করছেন, ট্রেড নেওয়ার আগে অনেক কিছু চিন্তা ভাবনা করে নিলেন, যেই নিলেন 100 টাকায় কিনলেন, অনেক চিন্তা ভাবনা করে সব কিছু দেখে 100 টাকায় নেওয়ার পরে দম করে যখন 95 আসলো, বাস আপনার মাইন্ড ঘেঁটে গেল। আপনার মাইন্ড বলছে না এ তো নেমে যাবে। না, নামবে কেন? মার্কেট তো ফ্ল্যাকচুয়েট করতে করতে ওঠে, করতে করতে নামে। মার্কেট যখন ওপরে যায় একবারে তো এরকম ভাবে যাবে না। আপনি নিয়েছেন 100 টাকায়, 95 নামলো, 105 গেল, 100 টাকায় নামলো, 110 গেল, 105 গেল, 120 গেল, 110 গেল, ফ্ল্যাকচুয়েট করতে করতে উঠবে। আবার নামার সময়ও তাই, নামার সময় আপ ডাউন আপ ডাউন। তো এইটা আমি দুম করে কেন টেনশন করব? এই সাইকোলজিটা প্রথম থেকেই তো থাকবে, এই মাইন্ডসেটটা প্রথম থেকেই থাকবে। এই টোটাল সিস্টেমটার ওপর, এটা যে আমি বলছি এটা কিন্তু প্রমাণিত। আপনি 100 দিন এই নিয়ম মেনে যদি ট্রেড করেন, 90 থেকে 95 দিন আপনি প্রফিট করবেন, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। কিন্তু আমরা কি করছি, যেই লস হচ্ছে সঙ্গে সঙ্গে ভাবছি জুয়া, আর যখন প্রফিট হচ্ছে ভালো প্রফিট করছি, 10,000-এ 5,000 প্রফিট করছি, 10,000-এ 4,000 প্রফিট করছি। দাদা 10,000-এ 2,000 প্রফিট করলে 20% প্রফিট ইন এ ডে, একদিনে 20% প্রফিট। তাহলে যে মার্কেটে 20% দিনে কামানো যায়, 50% দিনে কামানো যায়, শো হতে পারে। তাহলে সেই লসে আমরা সঙ্গে সঙ্গে নেগেটিভ কেন বলবো যে এটা জুয়া? না, এটা ভুল হচ্ছে, কমপ্লিটলি ভুল, wrong. Share market risky market, দুনিয়ার সমস্ত মানুষ জানে। আমরা সেই রিস্কি মার্কেটে বেশ কিছু শিখে তবে ট্রেড করি, কিন্তু অযথা ভয়, অযথা নেগেটিভিটি আপনাকে কোনো দিন প্রফিট দেবে না। বিশ্বাস করুন, আমার কথা বিশ্বাস করুন।
আর এই যে পয়েন্টগুলো ডিসকাস করলাম, এই পয়েন্ট নিয়ে রেগুলার কাজ করার প্র্যাকটিস করুন, রেগুলার প্র্যাকটিস করুন। এটা আমি আবছা আবছা বললাম, মানে ভাষায় ভাষায় বললাম, এটা প্রতিটা পয়েন্টের ওপর ডিটেলস ক্লাস করি, আমি ডিটেলসে ক্লাস করি, সেগুলো যথারীতি শেখার দরকার আছে, শিখে প্রয়োগ করার ব্যাপার আছে। যতক্ষণ না আপনি শিখে ঠিকঠাক ইউটিলাইজ না করতে পারছেন ততদিন আপনার লস হওয়ার চান্স বেশি। কিন্তু হ্যাঁ, আপনি এতদিনে জেনে গেছেন এই মার্কেট প্রফিট যদি করতে শিখে যান, এর মতো পৃথিবীতে কোনো প্রফিটেবল কিছু জায়গা নেই, ঠিক আছে? তো যাই হোক, আমার আজকে ক্ষুদ্র প্রয়াস ছিল আপনাদের উদ্দেশ্যে যে আপনারা একটু সময় করে সমস্ত জিনিসটা বুঝুন, বোঝার দরকার। কারণ এই ব্যবসায় আপনি টাকা ঢালছেন, আপনার টাকা লস হচ্ছে, আপনার টাকা মায়া আপনার বেশি, তাতে কি করলে লস কম হবে প্রফিট বেশি হবে সেটা শিখতেই হবে। বেশিরভাগ তো আমরা কিভাবে ট্রেড করি, এত উপরে উঠেছে আর মনে উঠবে না, এবার নামতে হবে, এত নেমেছে এবার মনে উঠতে হবে, এই ধারণা নিয়ে বেশিরভাগ ট্রেড করি, যেটা ঠিকঠাক লজিক নয়। এটা কোনো জাস্ট একদম প্লেন প্রেডিকশন, এরকম ভাবে হয় না। কিছু তো আপনার প্রেডিকশন তো অবশ্যই থাকবে, প্রেডিকশন নিয়েই ট্রেড হয়, প্রেডিকশন নিয়ে ট্রেড হয়, কিন্তু সেই প্রেডিকশন হবে ক্যালকুলেটিভ ওয়েতে প্রেডিকশন, সেই প্রেডিকশন হবে ডেটার ওপর নির্ভর করে প্রেডিকশন, সেই প্রেডিকশন হবে লজিক্যালি প্রেডিকশন। বুঝতে পেরেছেন? অতএব শেখার প্রচুর আছে। আর এই পয়েন্টগুলো আমি বারবার বলছি, এই পয়েন্টগুলো যে যত বেশি শিখে প্রয়োগ করতে পারবে সঠিকভাবে, প্রফিট 1000% প্রফিট করবে, কথা দিলাম। মেনটেন করার চেষ্টা করুন, একদিনে হবে না, দীর্ঘদিন টাইম লাগবে। এটা শিখে গেলে আপনি একজন সঠিক ট্রেডার তৈরি হবেন, ঠিক আছে? বেস্ট অফ লাক। আমার ছোট্ট প্রয়াস ছিল। আর এই পয়েন্টগুলো ডিটেলস জানার জন্য যদি কখনো মনে হয় আপনি আমার কাছে বসুন, আপনাকে আমি ডিটেলসে শেখাবো। এটা শুধুই মাত্র আমার ক্লায়েন্টদের জন্য ফ্রি অফ কস্ট আমি শেখাবো, আমার ক্লায়েন্টদের জন্য ফ্রি অফ কস্ট শেখাবো, ঠিক আছে? অল the best, আপনাদের ট্রেডিং লাইফ সুন্দর হোক, প্রফিট করুন, প্রচুর প্রফিট করুন। ওকে, নমস্কার।